GOMATI GS NEWS চ্যানেলের পক্ষ থেকে সকলকে নমস্কার, ধন্যবাদ জানিয়ে আমি গৌতম আপনাদের সাথে ক্ষণিকের জন্যে। আপনিও আপনার এলাকা থেকে সব ধরনের জনস্বার্থে খবর পাঠাতে পারেন স্ক্রলে দেওয়া নম্বরে। শুভ হোক তোমার দিন, আজ তোমার জন্মদিন। মুখে তোমার মুচকি হাসি, ফুল ফুটুক রাশি রাশি। মেয়ে অ্যাড্রিনার জন্মদিন উপলক্ষে অ্যাড্রিনার বাবা এবং মার মনের বাসনা ছিল, অ্যাড্রিনার জন্মদিন শুধু বাড়ির মধ্যেই সীমাবদ্ধ রাখব না, স্কুল স্তরের সমস্ত ছাত্রছাত্রীদেরকে একবেলা মধ্যাহ্ন ভোজের মধ্য দিয়ে এই বৎসরের মেয়ের জন্মদিনটিকে মাংস ভাত খাওয়ানোর মধ্য দিয়ে এই শুভ জন্মদিনটি যেন হয়ে উঠুক আন্তরিক ভালোবাসা এবং সামাজিক। এই শুভ জন্মদিনকে কেন্দ্র করেই অ্যাড্রিনার বাবা মা অ্যাড্রিনার স্কুল নতুন বাজার গার্লস 12 স্কুলের ছাত্রছাত্রীদের মধ্যে একবেলা মধ্যাহ্নভোজ করেন। এতে সহযোগিতা করেন সকল শিক্ষক এবং mid day meal কর্মীরা।